অনবরত একজন নিরহ মানুষকে রক্তাক্ত করেছে দেশি বিদেশি অস্ত্র দিয়ে প্রাণনাশের মতো অবস্থার মধ্যে পরিস্থিতি তৈরি করে ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন কেন এখনো এই যে কোন চুরি চontaছিwidetildeকারীর তাই হবে না ব্রাহ্মণবাড়িয়ার মাটি দে কোন চিন্তা করে

ব্রাহ্মণবাড়িয়া মুন্সিফ পাড়ার মধ্যে দুইজন গুলিবিদ্ধ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী কি করছে কিভাবে আমাদের বাইরে রক্তাক্ত হচ্ছে বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা গাপটি মেরে বসে আছে তাদেরকে অবশ্যই তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে ব্রাহ্মণবাড়িয়াকে যারা অস্থিতিশীল পরিস্থিতি করছে যারা সন্ত্রাসের দিকে দাবিত করছে তাদেরকে পুলিশ সুপারকে আমরা উদার্ত আহ্বান জানাবো ডেভিল হান্ট চলছে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে বাড়িয়াতে এখনো কোনো সন্ত্রাস আপনারা দ্রুত সবাই জলঘরের কাতারে নেমে আসে মানুষদেরকে জান মালের নিরাপত্তা নিশ্চিত আমার ভাই বাজারের একজন ব্যবসায়ী আমার ভাই প্রতিদিনের নেই বাজারের ব্যবসা শেষে নমি হোটেলে গিয়েছিল কিছু নাস্তা খাবার জন্য এদিকে খাবার শেষে ও টাকাগুলা বাস করতেছিল কিছু সন্ত্রাসী গিয়ে আমার ভাইয়ের কাছে চাঁদা চাচ্ছে যে আমাদেরকে এন থেকে পাঁচ হাজার টাকা দাও নাহলে তোমার যেতে দিব না তো আমার ভাই বলছে যে ভাই আমরা তো মেহনুত কে রুজি করি ভাই সারাদিন সকালে ছয়টা বাজে বেরুচি এখন বাজে আটটা দুশোটি রুজি করতে পারেন আপনি আমি পাঁচ হাজার এই তর্কর ভিতরে আমার বাইরে তার আঘাত করে হোটেলের ভিতরে তারপরে ওইদিকে লোকজন এদেরকে হাতে পায়ে ধরে দূরে সরে দিয়েছে আমাদের আমার ভাইকে বলছে তোমরা বাবা একটু পাঁচ মিনিট পরে যাও আমার ভাই বিশ মিনিট পরে ওইখান থেকে বের হয়েছে মানুষ একটু আগাই দিয়েছে তারপরে আবার অমিত হোটেলের সামনে এসা এলোপাতারি বিশ জন বিশ পঁচিশ জন মতো হবে তারা দেশি অস্ত্র শস্ত্র নিয়ে আমার ভাইয়ের উপরে এলোপাতারি হামলা করেছে আমার ভাইয়ের সাথে আর দুই তিনজন ছেলে ছিল ব্যবসায়ী ওনারা আমার ভাইকে বাঁচাতে গিয়ে এলোপাতারি ভাবে তাদের হাতেও কূপ লাগে দায়ের মধ্যে কূপ লাগে পিঠে খুব লাগছে তারপরে টাকা পয়সা নিয়ে গেছে আমার ভাইয়ের একটা মনতে চাই ব্রাহ্মণ বাড়ি একের পর এক গুলি জড়তেছে একের পর এক সন্ত্রাসী কায়দায় রক্ত জড়তেছে তারা কি করতেছে তাদেরকে প্রজাতন্ত্রের কর্মচারী রাখা হয়েছে আমাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য তারা কি করে কোথায় দিচ্ছে আমরা আবারো বলতে চাই যদি তারা আবারো আমাদেরকে বাধ্য করে রাস্তায় নামার জন্য আমরা ব্রাহ্মণ বাড়ির মানুষ শান্তপ্রিয় মানুষ শহীদপারের মানুষ নামে আমাদের পরিচিত আছে আমরা যদি আবারো রাস্তায় নামতে হয় কালোবাজারীদের এবং চিন্তাইকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে তাহলে আমরা কিন্তু নিজেরাই আইন হাতে তুলে নেব আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আছে আমরা চাই প্রশাসন চব্বিশ ঘন্টার ভিতরে যে আসামিগুলো আছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি আমরা জানাচ্ছি জখম করছে আমরা তার সঠিক বিচারের দাবিতে আইনগতভাবে যে ব্যবস্থা আছে আমরা লিখিত অভিযোগ সহকারে তা নাই নিয়ে সুষ্ঠু বিচারের দাবিতে উপস্থিত এসি এখন বিলম্বে যদি অনুগ্রহপূর্বক আমাদের এই এজাহাটা আপনারা গ্রহণ করেন আর চিহ্নিত সন্ত্রাসীদের আপনারা আইনের আওতে আনেন এটার জন্য আমরা তা সকলে একটা এক দাবিতে আছি ঠিক আছে না বা কোনো ধরনের কোনো কিছু আপনারা শান্তি আমরাও চাই যেন আপনারা শরীর পিছনে আপনাদেরকে সহযোগিতা ঠিক আছে